উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ এনজেপি স্টেশনকে বিশ্বমানের স্টেশনে পরিণত করতে উদ্যোগী হয়েছে কেন্দ্র সরকার। যেহেতু এই স্টেশনটিকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে গণ্য করা হয়, সেই কারণেই এই স্টেশনকে নতুন রূপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্র। ইতিমধ্যে তার কাজও শুরু হয়েছে জোর কদমে। সেই কাজের মান ও কাজের গতি খতিয়ে দেখতে সোমবার এনজেপি এলেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। স্টেশনের বাইরের সমস্ত কাজ ঘুরে দেখেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, ডিআরএম সুরেন্দ্র কুমার সহ অন্যান্য রেল আধিকারিক। আগমনের ১ ও ২ নম্বর বিল্ডিংয়ের কাজ খতিয়ে দেখেন তিনি। পরবর্তীতে তিনি জানান, আগামী জুলাই মাসের ২৪ তারিখের মধ্যে এই বিল্ডিংয়ের সূচনা হবে বলে আশা করা যায়। এছাড়াও এই স্টেশনকে ঘিরে অনেক স্বপ্ন রয়েছে। এই স্টেশনের কাজ সুসম্পন্ন হওয়ার পর এলাকার আমূল পরিবর্তন ঘটবে বলেও জানান তিনি। Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।